একসাথে মদ খাইতে যাইয়া রাতের বেলায় রেপ হইছে, এখন এই রেপিস্টে ধইরা আবার নিয়ে আসছে ভিকটিমে থানায় যে বিচার চাই।
ঘুমন্ত অবস্থায় ওই মেয়েকে আমি রেপ করি, ডিরেক্ট রেপ। তো আমার সাথে অ্যাবিউজ, ও আমার সাথে ইন্টিমেট হইছে আমার কনসেন্ট ছাড়া,
কনসেন্টের বাইরে সেক্সুয়ালি ইন্টারকোর্স করছে।
চারজন মিল্লা একই বাসায় একই ঘরে রাইতের বেলাতে যে মদ খাইলা, এখন মদ খাওয়ার পরে মাতাল হইয়া পোলা যদি তোমার আপত্তিকর জায়গায় হাত দেয়, এখন যদি তারে তোমরা রেপিস্ট বানাইয়া পরে যদি থানায় নিয়ে আসো, এখন আসলে ভিকটিম যে আমি কারে বলবো এটা আমি বুঝতেছি।
দর্শক মন্ডলী, আমাদের এই আপুটি একদম সঠিক কথা বলেছে। 2023 সালের অক্টোবর নভেম্বরের ঘটনা, তখন তারা মদ খেয়ে মাতাল হয়ে একসাথে ঘরের ভিতরে সময় কাটিয়েছে, আর এখন 24 সালের আগস্ট মাসে এসে তাদের বোধোদয় হয়েছে যে তারা মানে ওই মেয়েটি এখন রেপ হয়েছে। দর্শক মন্ডলী, আজকে আমাদের এই আপুটির মুখ থেকে বিস্তারিত কথা শোনাবো, মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, muntaz studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মন্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, শাহবাগের সেই তরুণী যে কিনা পুলিশ এবং আর্মি উভয়ের সাথে খুব বাজে ব্যবহার করেছে এবং একটা ছেলেকে জোর করে থানাতে ধরে নিয়ে এসে তার কাছ থেকে লিখিত স্টেটমেন্ট নেওয়া হচ্ছে যে ছেলেটি একটা মেয়েকে রেপ করেছে, মদ খেয়ে মাতাল হয়ে তার বিভিন্ন জায়গায় ওই মেয়েটির বিভিন্ন জায়গায় হাত দিয়েছে এবং আরও নানা কাজ করেছে। এখন এই ঘটনাটা ঘটেছে 2023 সালে, কিন্তু 24 সালে এসে তাদের বোধোদয় হয়েছে এবং তার কারণেই মূলত ওই ছেলের কাছ থেকে জোর করে স্টেটমেন্ট নেওয়া হচ্ছে। দর্শক মণ্ডলী, এই বিষয়ে বিভিন্নজন বিভিন্ন কথা বলেছে, তবে আজকে আমি একটা ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো যেখানে একটা বোন, একটা আপু, সে তো মেয়ে, এই মেয়েটির পাশে তো দাঁড়াতে পারতো, কিন্তু না, আসলে সঠিক বেঠিক বলে একটা কথা আছে। আমাদের আপুটি উচিত কথা বলেছে যে 2023 সালে মদ খেয়ে মাতাল হয়ে একসাথে একটা ঘরের ভিতরে চারজন মিলে মজা করেছে, আর এখন ছেলেটির দোষ হচ্ছে, ছেলেটিকে জোর করে থানাতে নিয়ে এসে তাকে জোর করে মারধর করে তাকে স্টেটমেন্ট নেওয়া হচ্ছে, তাহলে আসলে ভিকটিম কে? হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, চলুন দেরি করছি না, আমাদের এই আপুর মুখ থেকে শুনে আসি। আর ভিডিওটি আপুর পেজ থেকে সংগ্রহ করা, অবশ্যই ভিডিওর ক্রেডিট আপুকেই দিচ্ছি। তো চলুন কি বলে আমরা একটু শুনে আসি।
একসাথে মদ খাইতে যাইয়া রাতের বেলায় রেপ হইছে, এখন এই রেপিস্টে ধইরা আবার নিয়ে আসছে ভিকটিমে থানায় যে বিচার চাই। আচ্ছা ঠিক আছে, না বিচার চাইতেই পারে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে চারজন মিল্লা একই বাসায় একই ঘরে রাইতের বেলাতে যে মদ খাইলা, এখন মদ খাওয়ার পরে মাতাল হইয়া পোলা যদি তোমার আপত্তিকর জায়গায় হাত দেয়, এখন যদি তারে তোমরা রেপিস্ট বানাইয়া পরে যদি থানায় নিয়ে আসো, এখন আসলে ভিকটিম যে আমি কারে বলবো এটা আমি বুঝতেছি না। আপনারা ঠিক ধরছেন, আমি ওই টপিক নিয়ে কথা বলতেছি যেটা আর কি ফেসবুকে ঘুমাইতে দিচ্ছে না, ফেসবুকে ঢুকলে মাথা ধরে যাচ্ছে, ঘুমাইলেও এখন মনে হয় খালি কে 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 ওয়েট ওয়েট শুনতে পাচ্ছি। তো আমার কথা হচ্ছে আমি যদি এইখানে মিষ্টি জাতীয় কোনো কিছু ছড়ায় রাখি, পিঁপড়া কি আসবে না? পিঁপড়াকে কি আমার ডেকে নিয়ে আসতে হবে যে আসো?
হ্যাঁ, তোমরা রাত্রেবেলাতে এক রুমে বসে বসে মদ খাইছো, তুমি ঘুমায় গেছো, তোমার ব্যাপার, ছেলের ঘুম আসে নাই, ছেলে ঘুমায় নাই। এখন ছেলে মদ খেয়ে মাতাল হয়ে যদি তোমার আপত্তিকর জায়গায় হাত দিয়ে ফেলে, এখানে ডেফিনেটলি আগে ভুল তোমার। তুমি এখন নিজেই নিজের ওয়ে করে রাখছো, হ্যাঁ, যে রেপ হওয়ার, এখন রেপ হয়েছে দেখে দোষ। তোমরা যখন রেপিস্টকে ধরছো, তোমরাই মারবা, তোমরাই কাটবা, তোমরাই ওরে শাস্তি দিবা, তাহলে তোমরা থানায় কেন নিয়ে আসছো? যে মাইরা টাইরা তারপরে নিয়ে আসতা, থানায় নিয়ে এসে একটা সোপ পিস সাজিয়ে রাখছো, এখন বলো যে ছেলে আমাদের হাতে তুইলা দেন। আর সব থেকে মেইন কথা হচ্ছে, পুলিশ যদি এই ধরনের আশ্বাস দিয়েও থাকে, সে ডেফিনেটলি এটা ঠিক করে নাই, কারণ যেটা প্রশাসনের হাতে একবার দিয়ে দেওয়া হয়েছে সেটা ওদের নিজেরই হ্যান্ডেল করা উচিত ছিল। এরপরও যদি ভিকটিম, এখানেও একটা কথা আছে, এরপরও যদি ভিকটিম চায় যে না আমি সাফারার, আমি রেপিস্টকে আমি নিজের হাতে শাস্তি দিতে চাই বা আমি আমার মন মতো শাস্তি দিতে চাই, এরকম যদি কিছু চায়, ডেফিনেটলি তার এখানে রাইট আছে। সুবিচারের জন্য তোমরা পুলিশের কাছে নিয়ে আসছো, সামহাও সেনাবাহিনী সেখানে আসছে, রেপিস্ট হয়তো ফোন দিছে বা থানা থেকে হয়তো ফোন দিছে। তোমরা হয়তো সবাই মার্শাল ল জানো না বা সবাই জানে না আর কি এই বিষয় সম্পর্কে। সেনাবাহিনী কখনোই মারামারি, হানাহানি, খুনোখুনি, কোনো ধরনের ঝামেলা, ফাইটিং এগুলাকে কখনোই সাপোর্ট করে না। এমনি এমনি তো সেনাবাহিনীকে শান্তির প্রতীক বলা হয় না, এটা তো এমনি এমনি উঠে আসে নাই, সেই বিষয়ে তাকে এতটুকু জ্ঞান রাখতে হবে। অফিসার বারবার করে বলতেছিল, বাট উনি তো শুনবে না, উনার তো কথা হচ্ছে খালি ওয়েট, তুমি আমার কথা শোনো। তোমরা রেপ হয়েছে, তোমাদের কথা হচ্ছে তোমরা 10 মিনিট পিটাবা, মানে ওরা রেপ করবে আর কি, তো রেপ করো বসে বসে, থানায় কিসের জন্য নিয়ে আসছো? থানায় নিয়ে আসার তো কোনো দরকার ছিল না। এরপরে এখানে পুলিশ রায় দিতেছে, সেনাবাহিনী রায় দিতেছে, না আমি পুলিশের কথা মানি না, আমি সেনাবাহিনীর কথা মানি না, আমি যেটা বলবো সেইটা ঠিক। তার থেকে বড় কথা, রেপিস্টকে এখানে ভিডিওতে যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, উনি যে স্টেটমেন্ট, লিখিত স্টেটমেন্ট যেটা পড়ছে, সেখানে স্পষ্টভাবে যদি আমরা দেখতে পাই, সেখানে সে বলছে যে তারা একই ঘরে বসে চারজন মিলে মদ খাইছে, একই বাসায় রাত্রেবেলায় তাকে ইনভাইট করা হয়েছিল, তারা মদ খাইছে, মাতাল অবস্থায় ওই মেয়ের আপত্তিকর জায়গায় হাত দিছে, এখন সে হয়ে গেছে রেপিস্ট। তুমি একটা ছেলের সাথে রাত্রেবেলায় বসে বসে মদ খাইছো, এখন মাতাল হয়ে যাওয়ার পরে ছেলে যদি তোমার আপত্তিকর জায়গায় হাত দিয়েই ফেলে, সেটা এখন তুমি রেপিস্ট বলো কিভাবে? মানে নিজেদের দোষ দোষ না, অন্যের দোষ দোষ, এখন হাত দিছে দেখে রেপিস্ট হয়ে গেছে না। সামহাও আমি একটু কনফিউজড হয়ে গেছি যে আসলে এখানে ভিকটিম কে, রেপিস্ট কে আর ভিকটিম কে, আমি এটাই বুঝতেছিলাম না। আর তো ফেসবুকে তো মানে ঢোকাই যায় না, তোমার এই ওয়েট ওয়েট ওয়েট, যেইখানেই আমি যাই খালি ওয়েট ওয়েটের ঠেলাই মানে ঘুমও হচ্ছে না, মানে কোথাও যাই এদিকে মুভ করি তাও মনে হচ্ছে কেউ মনে আমাকে বলছে এই ওয়েট, মুভ করা যাবে না। আমি যদি কোনো কথা বলি আমার মনে হচ্ছে কেউ মনে আমাকে বলছে এই ওয়েট, কথা বলা যাবে না। আন্দোলনের সময় ডেফিনেটলি আপনি অনেক ভালো কাজ করছেন, আপনার যে নেতৃত্ব বা আপনার যে কথা আমরা সবাই শুনছি, ডেফিনেটলি আপনি এটা ভালো একটা কাজ করছেন, এটার জন্য আপনাকে আমরা অনেক সাধুবাদ জানাইছি। কিন্তু দেখা যাচ্ছে যে সবকিছুই ভালো, হ্যাঁ, কিন্তু ওই যে অতিরিক্ত কোনো কিছু ভালো না। আপনি মনে করছিলেন হয়তো বা ওই টাইমে আপনার মাথা গরম ছিল, বা আপনি ভাবছিলেন যে এখন যদি আমি আরেকটু বেশি গলা উঁচা করে কথা বলতে পারি, দেখা যাচ্ছে আমি পুলিশ মানি না, আমি সেনাবাহিনী মানি না, হ্যাঁ আমি আমার মানে একদম আমার জায়গায় আমি ঠিক আছি, আমি যা বলি তাই, আমি খুব বোল্ড, আমি সব কিছু বলতে পারি, ডেসপারেট একদম যারা বলে। তো এখন কথা হচ্ছে যে সব জায়গায় তো ডেসপারেসি দেখালে চলে না আপু, আপনার একটু সংযত করা উচিত ছিল। যাই হোক, আপনার কন্ডিশন আমরা বুঝছি।
তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের এই আপুটির সম্পূর্ণ কথা শুনলেন। আপুর প্রতিটি কথাই যুক্তিযুক্ত এবং তিনি অবশ্যই সঠিক কথা, ন্যায্য কথা, যে কথা সবাই বিশ্বাস করবে বা যে কথা সবাই মেনে নেবে তেমন কথাই বলেছে। আসলে তিনি মেয়ে হয়তো মেয়েদের পাশে দাঁড়াতে পারতো, কিন্তু সেটা তিনি করেনি, কারণ যৌক্তিক বিষয়ে সবাই সমর্থন করে। এই মেয়েটি এখন অপরাধ করেছে, এখন হয়তোবা সুযোগ বুঝে ভাইরাল হয়ে গেছিল কিছুদিন পূর্বে, কুইন বলে ভাইরাল হয়েছিল এবং পরবর্তীতে সেই সুযোগটা কাজে লাগিয়ে এই মেয়েটি তার আশেপাশে যারা এই ধরনের মানে নিগৃহীত আছে, অর্থাৎ তাদের ভাষ্যমতে তারা মানে ভিকটিম, ওই সমস্ত মেয়েদেরকে ধরে নিয়ে আসছে, একসাথে ধরে নিয়ে এসে থানাতে নিয়ে এসে এই ছেলেটিকে এক প্রকার টর্চার করছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে বর্তমান অবস্থা। আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, দয়া করে আপনারা অবৈধ সম্পর্কে লিপ্ত হবেন না, অবৈধ সম্পর্ক, অবৈধ মেলামেশা এগুলো করবেন না। এগুলোতে আসলে শান্তি নাই, পরবর্তীতে আরো অশান্তি সৃষ্টি হয়। যাই হোক, এইটাই হচ্ছে আপনাদের উদ্দেশ্যে একটা মাত্রই আমার কথা ছিল। দর্শক মণ্ডলী, আমি ভিডিওটা দীর্ঘ করতে চাচ্ছি না, এ ব্যাপারে মতামত অবশ্যই জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।